এলাকার চেয়ারম্যান, সকল নেতা, ছাত্রলীগের সম্পাদক সহ ব্যবসা সমিতির লিডার সবাই উপস্থিত আছে। মাসের শেষ সময়ে এমন একটা মিটিং হয়, প্রতি মাসে কে কি করেছে সব হিসেব তোলা হয়, আর সেই কাজগুলো এমপি দেখাশোনা করে, যা কয়েক বছর ধরে জাংকুকই দেখে আসছে। সবার মুখোমুখি বরাবর বসে আছে জাংকুক, তার পাশেই দাঁড়ানো ইয়োনো। একজনকে ছাড়া এই মিটিং শুরু করা হবে না, সে হচ্ছে বুগা। বর্তমান ব্যবসা সমিতির লিডার ও চেয়ারম্যান তিনি। মূলত তার জন্যই সবাই অপেক্ষা করছে। জাংকুকের সাথে পার্সোনালি মনমালিন্যর ব্যাপার থাকলেও সবার সামনে প্রকাশ করেনি কখনো, হাসি মুখে কথা বলে। জাংকুক খুব ভালো করেই অবগত যে তাকে তার জায়গা থেকে সরানোর মতো দুঃসাহসের পরিকল্পনা একমাত্র বুগাম ছাড়া আর কেউ করার সাহস পাবে না। আরও কয়েক মাস পর ইলেকশন, এরপর থেকে এবার এমপি পদে দাঁড়াবে বুগাম, আর জাংকুক থাকলে কোনো মতেই তাকে জায়গা থেকে সরানো যাবে না। তাই গোপনে পরিকল্পনা তো রাখছে বুগাম, কিন্তু সব খবর জাংকুক জেনে বসে আছে। সবসময় দেরিতে আসেন, এতে সবাই খুব বিরক্ত। জাংকুকের চোখে মুখে নিস্তব্ধতা, তার যেন ভালো লাগছে এভাবে বসে থাকতে। তারপর বুগামের আগমন ঘটল। তিনি আসার সাথে সাথে মিটিং শুরু করে দিল। এক এক করে সবাই সবার কথা বলল জাংকুকের কাছে, কিন্তু বুগাম চুপ মেরে আছে। এ বিষয়ে বিশেষ করে খেয়াল করছে জাংকুক। মিটিং শেষ হলে যে যার মতো চলে যায়, শুধু বসে আছে বুগাম। জাংকুক পা থেকে মাথা পর্যন্ত খুব ভালো করে পর্যবেক্ষণ করে নিল বুগামকে। কি বুগাম সাহেব, এখানে বসে কি রাত পার করবেন নাকি? বুগাম জাংকুকের প্রতি ক্ষোভ থাকলেও তা প্রকাশ করল না। এক বড়সড় হাসি দিয়ে বলল, মাত্রই তো সন্ধ্যা সাতটা বাজে, আপনার অফিসে সবাই আসলো, চা কফি কিছু খাওয়াবেন না? না হেসে দিল। ইয়োনো, বুগাম সাহেবের জন্য কড়া লিকারের একটা চা দিতে বলো তো, কফিতে ভেজাল থাকে বেশি। বুগাম হেসেই রইলেন, তবে জাংকুকের চোখ মুখে কঠোরতা। কাঠের চেয়ারটায় নিজ হাতের আঙ্গুল দ্বারা ঠক ঠক আওয়াজ করতে লাগল। ইয়োনো চা এনে বুগামের সামনে রাখলো। সাদরে চায়ের কাপটা মুখে ধরল বুগাম। গরম ধোঁয়া উঠছে সদ্য আনা চা থেকে। ফুঁক দিতে ভুলে গিয়েছে, তাই জিহ্বা তৎক্ষণাৎ জ্বলে উঠল। তিরিক্ষি মেজাজে আবার কাপটা রেখে দিল। জাংকুক শান্ত স্বরে বলল, শুনলাম এবার এমপি পদে দাঁড়াবেন নাকি? থতমত খেয়ে গেল। তার এই খবর জাংকুক জানে কিভাবে ভেবে পাচ্ছে না। কার কাছ থেকে শুনেছে, কে এই খবর দিয়েছে, এই নিয়ে টেনশনে পড়ে গেল। চেহারায় সন্দিহান অবস্থা। কে বলেছে আমি তো নিজেই জানি না, আপনি কার কাছ থেকে শুনেছেন? এইসব কথা বাতাসের সাথে আশেপাশে ছড়িয়ে যায়। রটানোর কি মানুষের অভাব পড়েছে না? বুগাম এবার কিছুটা মেজাজ দেখালো, কারণ এমন ভাবলেশহীন কথাবার্তা পছন্দ করে না। নিজেকে খুব বড় মাপের মানুষ ভাবে, তার আশেপাশের মানুষদের নিতান্তই তুচ্ছ ভাবে সে। আর জাংকুকের এই কথাটা তার শরীরে যেন আগুন ধরিয়ে দিল।
নিশ্চয়ই লোক লাগিয়েছে জাংকুক তার পিছনে। কে কিভাবে কথা বের করে সেটা ভালো করেই জানা আছে তার। গোপনে গোপনে তো লোক লাগায়, তাই না এমপি সাহেব? বলেই হেসে দিল বোগাম। জাংকুকের চোখ মুখ শক্ত হয়ে গেল। কথাটা যে জাংকুককে উদ্দেশ্য করেই বলা হয়েছে খুব স্পষ্টভাবে বুঝে গিয়েছে সে। হঠাৎ মাথা গরম করলো না আর জাংকুক। অস্বীকার করলেন কেন প্রথমে? এখন তো নিজেই নিজের কাছে ছোট হয়ে গেলেন। বোগাম দাঁড়িয়ে গেল। অপমান করা হলো তাকে। এভাবে বোগামকে দাঁড়িয়ে যেতে দেখে জাংকুক বলল, উত্তেজিত হবেন না, এখানে আসলে অবশ্যই মনে রাখবেন এটা আমার অফিস। বোগাম এবার বেশ জিদ দেখিয়ে জাংকুকের অফিস ত্যাগ করলো। বোগাম যাওয়ার সাথে সাথে একটা অমায়িক হাসি ফুটে উঠল জাংকুকের। ইউনোর উদ্দেশ্যে বলল, ইউনো, বোগাম নাকি এবার এমপি পদে দাঁড়াবে, এটা হাস্যকর না? স্যারের কথায় না চাইতেও হাসলো ইউনো। কি যে বুদ্ধি ঘুরপাক খাচ্ছে তার স্যারের মাথায় একমাত্র তিনিই ভালো জানেন।
পড়া শেষ করে ইয়নমিনের পাশে এসে শুয়ে পড়ল তে। রাত এগারোটার বেশি বাজে। কিছুক্ষণ আগে জিমিন এসে খাইয়ে দিয়েছে ইয়নমিনকে। এর কারণে আর মোবাইল দেখতে দেওয়া হয়নি, কিন্তু ইয়নমিন এমন কান্না শুরু করেছে পরে বাধ্য হয়ে মোবাইল দিয়েছে জিমিন। এক নাগাড়ে কার্টুন দেখে যাচ্ছে ইয়নমিন। চোখ বন্ধ করার সাথে সাথেই আয়ুর কথাটা মনে পড়ে গেল তের। আবার উঠে বসে পড়ল সে। জাংকুকের সাথে যোগাযোগ করার উপায় একমাত্র ইয়নমিন, সেই পারে তের সাথে জাংকুকের কথা বলিয়ে দিতে। তার আপুকে অবশ্য বলা যাবে না, না হলে অনেক পচাবে সে। তিল থেকে তাল বানিয়ে ফেলার মতো ক্ষমতা তার বোনের আছে। এই ইয়নমিনকে শোয়া থেকে কোলে নিল। ইয়নমিন তার খালামণির এরূপ আচরণে বিরক্ত। শুয়ে শুয়ে কি সুন্দর কার্টুন দেখছিল। তে বেশ আহ্লাদি কণ্ঠে বলল, ইয়নমিন ময়না, খালামণির একটা কাজ করে দিতে পারবে? করে দিল। মাথা নাড়িয়ে বুঝিয়ে দিয়েছে সে করতে পারবে না। বাচ্চা হলে কি হবে, বেশ পাকনা বুড়ি। তে আবারও বলল, প্লিজ ইয়নমিন বাবু, তুমি না গুড গার্ল, খালামণির কাজটা করে দিলে তোমার জন্য কাল অনেক বড় বড় চকলেট এনে দিব। যদি না করো তাহলে কিন্তু খালামণি আর কখনো তোমাকে আদর করবে না, চকলেটও দিবে না। ইয়নমিন রাজি হলো। চকলেটের প্রতি তার দুর্বলতা বেশ, বিশেষ করে বাচ্চাদের এই জিনিস অনেক ভালো লাগে, তারা পছন্দও করে। শোনো ইয়নমিন, তুমি এখন তোমার চাচুকে কল দিবে, দিয়ে বলবে আমাদের বাসার নিচে আসতে। ইয়নমিন তাই করলো। সোজা তার চাচুর কাছে কল দিল। গাড়িতে চোখ বুজে বসে আছে জাংকুক। সব কাজ শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা হলো। হঠাৎ কারো কল আসায় চোখ খুলে ফেললো, ভ্রু কুঁচকালো, মোবাইলের স্ক্রিনের দিকে তাকালো। ইয়নমিনের আম্মু লেখাটা ভাসছে। জাংকুক ভেবেছে হয়তো তার ভাবি কল দিয়েছে, তাই রিসিভ করলো। কিন্তু রিসিভ করার পর ইয়নমিনের আওয়াজ শুনতে পেল, চাচু এখন আমাদের বাসায় আসো। তে অধীর আগ্রহে বসে আছে, কিন্তু ইয়নমিন তো ঝামেলা করে ফেললো। ইয়নমিনকে আস্তে করে আবার কথা বলে দিয়েছে, না বাসায় এসো না, বাসার নিচে আসো, খালামণি বলেছে। এর চোখ বড় করে ফেললো।
এই যা বলে দিল কথাটা, এই জন্য বাচ্চাদের দিয়ে কোনো কাজ করাতে নেই। জাংকুক প্রথমে রাজি না হলেও পরে তের কথা শুনে সে যেতে রাজি হয়েছে। হঠাৎ কেন তে এত রাতে তাকে যেতে বলেছে এটাই বোঝা মুশকিল। ড্রাইভারকে বলল গাড়ি যেন তেদের বাসার দিকে যায়। পায়চারি করছে তে, মনে শান্তি নেই। একটু পর জাংকুক চলে আসবে, কি কথা বলবে সেগুলো মুখস্থ করছে। কেউ যদি জানে নিশ্চয়ই তেকে বেহায়া মেয়ে ভাববে। কাই ও তার স্ত্রী ঘুমিয়ে গিয়েছে, আর রইল জিমিন। সে যদি একবার জেনে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে। জিমিন আপাতত অন্য রুমে বসে বসে তার বরের সাথে কথা বলছে তের ফোন দিয়ে। কিভাবে বাসা থেকে বের হবে আর জাংকুকের মুখোমুখি হবে সেটা নিয়ে চিন্তিত তে। খালামুনির এরূপ কাণ্ড ইয়নমিন শুয়ে শুয়ে দেখছে। গাড়ির আওয়াজ শোনার সাথে সাথেই তের বুকটা কেঁপে উঠল। মনে হচ্ছে আজই সে উপরে চলে যাবে। এবার হর্ন দিল। তাড়াহুড়ো করে ইয়নমিনকে কোলে নিয়ে নিচে আসলো। এত বেশি হর্ন দিলে তো আবার বাবা মা জেগে যাবে, আর বাবা মা জেগে গেলে হবে এক সমস্যা। কোনো কিছু না ভেবেই মাথায় কাপড় দিয়ে বাসা থেকে বের হয়ে গাড়ির একদম সামনে জাংকুক দাঁড়িয়ে আছে। তার দৃষ্টি এখন মোবাইলের দিকে। ড্রাইভারকে বলে দিয়েছে একটু হেঁটে আসতে। ইয়নমিন তার চাচুকে দেখেই ডাক। জাংকুক মাথা তুলে দেখলো তে ও ইয়নমিন দাঁড়িয়ে আছে। এর কোলে ইয়নমিন। মোবাইলটা পাঞ্জাবির পকেটে পুরে নিল সে। জাংকুক সোজা তাদের সামনে এসে দাঁড়ালো। তারপর তের কোল থেকে ইয়নমিনকে নিল। কয়েকটা চুমু বসিয়ে দিল ছোট্ট ইয়নমিনের গালে। আর ইয়নমিন সে তো মহাখুশি তার চাচুকে দেখে, অমনি গলা জড়িয়ে ধরলো। আর এদিকে তের ভয় ক্রমাগত বেড়েই চলেছে। জাংকুকের সামনে তো ঠিকই আসলো, কিন্তু জাংকুক কিছু জিজ্ঞেস করলে কি উত্তর দিবে? এখন এমন প্রতিকূল পরিস্থিতিতে মনে হলো জাংকুককে এখানে আসার কথা না বলাই ভালো ছিল। কেন যে আয়ুর কথা শুনতে গেল, হাঁসফাঁস করতে লাগলো এক প্রকার। জাংকুক ইয়নমিনকে আদর করা শেষ করে প্রেয়সীর দিকে তাকালো। চেহারা দেখে ভালো করে বোঝা যাচ্ছে ভয়ে আছে। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল। কয়েক মিনিট পার হয়ে যাওয়ার পর ও তের কিছু বলার সাহস জোগাড় হলো না। এভাবে এত রাতে দাঁড়িয়ে থাকতে তো ভালো লাগছে না জাংকুকের।
জাংকুক গম্ভীর কণ্ঠে বলল, এভাবে আমাকে দাঁড়িয়ে রাখার জন্য নিশ্চয়ই ডাকুনি? কেন ডেকেছিলে বলো? বাসায় যেতে হবে আমার, টায়ার্ড লাগছে। তে মাথা তুলে তাকায় জাংকুকের দিকে। প্রথম দিন কথা বলার সময় আপনি বলে সম্বোধন করেছে, এখন আবার তুমি বলছে। আপনি তো আমায় তুমি করে কখনো বলেননি। জাংকুকের মনে খুব আনন্দ হচ্ছে। তে ভয়ে কথা গুলিয়ে ফেলছে। কেন জানি খুব ভালো লাগলো তার। তার প্রেয়সীকে সে আপনি বলবে, তুমি বলবে, সব বলবে। এটা বলার জন্য আমাকে এখানে ডেকেছ? তে মাথা নাড়ালো দুদিকে, মুখ দিয়ে শব্দ করলো না।
জাংকুক একটু ধমকের সুরে বলল, এখানে এভাবে দাঁড়িয়ে থেকে ঢং করতে পারবো না আমি। এখন এক কথা কবার বলতে হয় তোমায়? এত রাতে ডেকে এনে এখন নাটক দেখাচ্ছ?
এ ভয় পেয়ে গেল। ইয়নমিন বেচারা একবার চাচ্চুর মুখের দিকে তাকাচ্ছে তো একবার খালামণির মুখের দিকে তাকাচ্ছে। মাসুম বাচ্চাটি অবুঝের মতো রইল।
অস্পষ্ট সুরে বলল, আপুর কাছ থেকে শুনেছি আপনি আমায় ভালোবাসেন, এ কথাটা কি সত্যি? জাংকুক বুঝে গেল তের কথা। কি সাংঘাতিক, এত রাতে ডেকে এনেছে এই কথা বলার জন্য। তবে জাংকুক সত্যি কথা বলল, হ্যাঁ, তোমাকে তোমার আপু যে কথাটা বলেছে সেটা একদম সত্যি কথা। তে আর কথা বাড়াতে চাইল না, এখানে আর এক মুহূর্ত ও থাকা যাবে না। ভয়ে গলা শুকিয়ে আসছে বারবার। হাত পেতে বলল, ইয়নমিনকে দিন, বাসায় যাব। জাংকুক হেসে দিল, মাথায় এক শয়তানি বুদ্ধি ঘুরপাক খাচ্ছে। এত রাতে ডেকে এনেছে, এমনি এমনি ছেড়ে দেব নাকি? জাংকুক তের হাত ধরে টান দিল, তেকে টেনে তার সামনে এনে দাঁড় করালো। পিঠ বরাবর হাত দ্বারা তাদের দুজনের মধ্যে দূরত্ব মিটিয়ে নিল। আচমকা এমন কিছু হবে একদমই ভাবেনি তে। তে সর্বাঙ্গ শরীর কেঁপে উঠছে এই মুহূর্তে। জাংকুক ইয়নমিনের দিকে তাকিয়ে বলল, তোমার খালামণি এত রাত্রে আমার সাথে দেখা করতে এসেছে, এমনি এমনি ছেড়ে দিব নাকি তাকে বলো তো ইয়নমিন? আবার পরক্ষণেই তের দিকে তাকালো জাংকুক। কি ইয়নমিনের খালামণি এত রাতে দেখা করতে এসেছেন আপনার হবু বরের সাথে, কিছু না করে ছেড়ে দিব ভাবছেন?
তে, তুই না এখনো বিয়েতে রাজি না, তাহলে এত রাতে আমার দেবরের সাথে দেখা করতে এসেছিস কেন? হাতে মোবাইল নিয়ে একটু দূরে দাঁড়িয়ে আছে জিমিন। এক মেয়েলি কণ্ঠস্বর শুনে জাংকুক তেকে ছেড়ে দিল। তে ছাড়া পাওয়ার পর ছিটকে দূরে সরে গেল। যাকে নিয়ে এত ভয় পাচ্ছিল সে এখন এসে হাজির। ভয়ে মাথা তুলতে পারছে না। একবার যদি তার বোন বাবা মায়ের কাছে এইসব কথা বলে দেয়, নিশ্চয়ই তার মান সম্মানের ছিটে ফুটেও থাকবে না। এদিকে জাংকুক স্বাভাবিকভাবেই দাঁড়িয়ে আছে। তের মনে শুধু একটাই ভয়, জিমিন জাংকুকের শেষ কথাটা শুনে ফেলেছে কিনা। প্রথম প্রথম কি ভালো অভিনয় দেখায়, তারপরে নিজের আসল রূপ চলে আসে। তে নির্লজ্জ ভাবতে লাগলো জাং। আর হঠাৎ এমন কিছু হবে তের সাথে তের মাথায় কখনো আসেনি। একরাশ বিশ্বাস নিয়ে এসেছিল সে এখানে। জিমিন এগিয়ে গেল জাংকুকের সামনে। তুমি এত রাতে আমাদের বাসার সামনে? জাংকুক ইয়নমিনকে কোল থেকে নামিয়ে দিয়ে বলল,
আপনার বোন ইয়নমিনকে দিয়ে কল দিয়েছিল আসার জন্য, আর তার কথা কি ফেলে দেওয়ার মতো সাধ্য আছে আমার?
জিমিন হেসে দিল। তার বোন যেন মন থেকে মেনে নিক এটাই চায় সে। আর এই ব্যাপারে মোটেও কিছু মনে করেননি সে। কিন্তু তৎক্ষণাৎ হাসি বন্ধ করে বলল, বিয়ের আগে এত কিসের দেখা দেখি? জিমিন তার বোনের সামনে গিয়ে দাঁড়ালো। তে ভয়ে বিড়বিড় করছে, এভাবে ফেসে যাবে ভাবেনি। তে, তুই কেন এত রাতে আমার দেবরকে ডেকে এনেছিস? তুই জানিস বাবা মা জানলে কি সর্বনাশ হয়ে যাবে, বা ওই বাড়ির কোনো লোকেরা যদি এটা জানে মান সম্মান থাকবে আমাদের? মোটেও কাজটি ভালো করিসনি। কি উত্তর দিবে বোনকে সেটাই খুঁজে পাচ্ছে না তে। আশেপাশে তাকালো, আর জাংকুক দু বোনের কাহিনী শুধু দর্শকের মতো দেখে যাচ্ছে। তার কিছু বলার ভাষা নেই। এখন মনে হচ্ছে এখানে সে অতিথি।
তে ভয়ে কান্না করে দিল। বোনের কান্না দেখে ব্যস্ত হয়ে পড়ল জিমিন। সে তো শুধু দুষ্টুমি করেছে, কিন্তু তার বোকা বোন কি তা বুঝে না। জিমিন তার বোনের চোখের পানি মুছে দিল, বোনের কাঁধে হাত দিয়ে বলল, আরে আমি তো মজা করেছি পাগলি মেয়ে, তোকে তো আমি ছোটবেলা থেকেই চিনি, জানি তুই কেমন মেয়ে, কাঁদিস না, আমি শুধু তোকে একটু ভয় দেখানোর জন্য বলেছি। আর তুই আমার উপর সম্পূর্ণ বিশ্বাস রাখতে পারিস, এসব কথা কেউ জানবে না, কাউকে বলবো না আমি। জিমিন ইয়নমিনকে কোলে নিল, তারপর জাংকুককে উদ্দেশ্য করে বলল, শোনো এমপি সাহেব, আমার বোনকে মানানোর দায়িত্ব তোমার, যেহেতু তোমার মতামত নিয়ে বিয়েটা ঠিক হয়েছে, কেউ তের থেকে কোনো রকম মতামত নেয়নি। আমার বোনের কষ্ট কিন্তু দেখতে পারবো না আমি, যদি তুমি না মানাতে পারো তাহলে এ বিয়ে হবে না। আর এত রাতে দেখা করতে এসেছো, তোমাকে দাঁড়িয়ে রেখেছে অনেকক্ষণ যাবত, তাই তোমার উচিত ওকে এমনি এমনি ছেড়ে না দেওয়া। আর শোনো, সব কাজ শেষ হলে আমার বোনকে নিজ দায়িত্বে বাসার দরজা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। একদিন সময় করে এসো বাসায়। এখন বললেও আসবে না জানি, তাই এখন আর বলবো না বাসায় আসার জন্য। খুব ভালো করেই চেনা আছে তোমাকে, আসছি আমি। জিমিন ইয়নমিনকে নিয়ে চলে যায়। এখন তো বিপদে পড়েছে তে, মনে শুধু একটাই আক্ষেপ, এখন তার বোন কেন সাথে নিয়ে গেল না তাকে। গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে জাংকুক। তার প্রেয়সী যে ছটফট করছে তা ভালো করেই বোঝা যাচ্ছে। জাংকুক এক হাত দিয়ে চুলে হাত বোলাচ্ছে আনমনে, প্রেয়সীর এমন কাহিনী উপভোগ করছে সে। তার ভাবি খুব বড় একটা সুযোগ দিয়ে গেল, অবশ্যই তার যথাযথ ব্যবহার করা প্রয়োজন। তের মনে হচ্ছে তার কপালে খুব জোরে কেউ আঘাত করলে ভালো হতো। এমন কপাল মোটেও পছন্দ হচ্ছে না তার। এক অসহনীয় যন্ত্রণা। এভাবে কি একটা পুরুষের সামনে কখনো দাঁড়িয়ে থেকেছে সে, তাও আবার এত রাতে? আর তার বোনের কথা বলেও বা কি হবে, সে তো নিয়ে গেল না। জাংকুক তের সামনে এসে দাঁড়ালো, গালে হাত দিয়ে মাথা তুলে দিল। তের চোখের কানিসের বিন্দু বিন্দু পানি জমে আছে। প্রেয়সীর এমন অবস্থা দেখে নিজেকে ঠিক রাখতে পারল না জাংকুক। হাতের একটি আঙ্গুল দিয়ে পানিগুলো মুছে দিল পুরোপুরি। জাংকুক নরম সুরে বলল, কিছু হলেই কাঁদতে হবে এমন কোনো কথা আছে? আর কখনো যেন অন্তত আমার সামনে কাঁদতে না দেখি। আর কাঁদলেও আমি দেখে ফেলার আগেই চোখের পানি মুছে ফেলবে। তে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে জাংকুকের দিকে। এই ব্যক্তি কি সে যে প্রথম দিন এত গম্ভীরভাবে কথা বলেছিল আমার সাথে? তে আসলে চিনতে পারছে না জাংকুকের এরূপ, চোখের পলক পড়ছে না, যেন এক অচেনা পুরুষকে দেখছে আজ। প্রেয়সীর এমন আচরণে জাংকুক আবেগিত হয়ে উঠল। জমিয়ে রাখা সব ভালোবাসা কি উগরে ফেলবে আজ? নিজের ভেতর লুকিয়ে থাকা সে জাংকুক কি বের হয়ে আসবে? জাংকুক ছেড়ে দিল তেকে। জাংকুক সোজা হয়ে দাঁড়িয়ে পড়ল। এক ঘন নিঃশ্বাস বের হয়ে আসলো তার। আবারও তের দু হাত বাহুতে দিয়ে বলল, তোমার প্রতি আমার ভালোবাসা আজকালের নয়, সে দু বছর আগে থেকে ভালোবাসি আমি তোমায়। ছোটবেলা থেকে এই মেয়েদের সাথে কম কথা বলতে পছন্দ করি বলেই তোমাকে ভালোবাসার আগে কখনো কথা বলে হয়ে ওঠেনি। আর যখন ভালোবেসেছি তখন কথা না বলার কারণ হচ্ছে তোমার প্রতি আমার কোনরূপ অধিকার ছিল না। যেদিন ইয়ন মিনের পৃথিবীতে আগমন ঘটে ওই দিন থেকে ভালোবাসি আমি তোমায়। ভাবিকে আমাদের বাসা থেকে হসপিটালে নিয়ে যাওয়ার পর তুমি আর তোমার মা এসেছিলে কাঁদতে কাঁদতে। তোমার বোন ওটিতে থেকে যুদ্ধ করছে আর তুমি বাহিরে দাঁড়িয়ে থেকে কাঁদছো রীতিমতো। তখন আমার মাথায় শুধু একটাই কথা এসেছিল, একটা মেয়ের কান্না এত সুন্দর হতে পারে কিভাবে? কি তোমার মনে হচ্ছে আমি পাগল? হ্যাঁ, আমি আসলেই পাগল, শুধু তোমার জন্য। কিছুক্ষণের জন্য থামলো জাংকুক, আবার বলা শুরু করলো, সেদিন তোমাকে কাঁদতে দেখে মনের ভিতর এক ঝড় বয়ে চলছিল। বিশ্বাস করো, এর আগে তোমাকে শুধু আমি আমার ভাইয়ের শালিকা হিসেবেই দেখতাম। তোমাকে ভালোবাসার পরও কখনো অন্যরকম নজরে দেখা হয়নি। তুমি যদি সেদিন না কাঁদতে, এই বরফের মতো জাংকুক কখনো গলে তরল পদার্থে পরিণত হতো না। না জাংকুক তোমাকে কখনো ভালোবাসতো। ওই দিনের পর থেকে তোমাকে নিয়ে আমার কল্পনায় এক নতুন জীবনের শুরু হয়। সেখানে তুমি আমি ব্যতীত আর কেউ ছিল না। নিজের মান সম্মানের কথা ভেবে তোমায় চেয়েছিলাম ভুলে যেতে, কিন্তু আমি ব্যর্থ। বরাবরের মতোই ব্যর্থ আমি। ভুলে যাওয়াটা দুঃস্বপ্নের মতো ছিল আমার কাছে। ভালোবেসেছিলাম তাও অন্য পুরুষের মতো তার প্রেমিকার কাছে যেভাবে ভালোবাসার কথা বলে সেভাবে বলতে পারিনি আমি। আগের মতোই তোমার সাথে কথা বলা হতো না আমার। আমি ভাবতাম মানুষ কি বলবে আমায়। তুমি শুধু আমার ভাবির বোন বলেই কথা বন্ধ রেখেছিলাম, আমার নিজের সম্মানের দিকে তাকিয়ে। এখন কেন জোর করছি জানো? তোমাকে ছাড়া জাংকুক থাকতে পারবে না, পারছে না। অনেক কষ্ট হচ্ছে আমার। না পেরে বাবা মাকে তোমার কথা জানাই, তারাও আলহামদুলিল্লাহ বলে দিল। তোমার বাবা মা সবটা জেনেই রাজি হলো। তোমার মতামত কেন নেওয়া হয়নি আমি বলেছিলাম। তোমার বাবার সাথে একান্ত কিছু কথা বলেছি আমি। আবার তোমার ভালোর জন্য তোমাকে এখনো বিয়ে করিনি। সামনে এক্সাম তোমার, তাই কোনো প্রেশার দিতে চাইনি তোমায়। যখন তোমায় ভালোবাসি তখন তুমি নিতান্তই ছোট একটা মেয়ে ছিলে, চাইলেও তোমাকে পাবো না তখন জেনে চুপ ছিলাম। কিন্তু এখন পরিস্থিতি ঠিক হওয়ার আগেই তোমাকে আমার করে নিলাম। তোমাকে ভালোবাসার জন্য আমার তোমার ভালোবাসার প্রয়োজন নেই, আমারটাই যথেষ্ট। এসব ভেবে নিজের মনকে ছোট করার কোনো মানেই হয় না প্রেয়সী। এই দুই মাসের তিন দিন চলে গিয়েছে, সময় ফুরিয়ে আসছে। এবার তুমিও একটু একটু করে ভালোবাসো, না হলে জাংকুকের ভালোবাসা একসাথে সব সহ্য করতে পারবে না। কাল থেকে সম্পূর্ণ নজরদারি থেকে শুরু করে সব সময় না হোক কিছু কিছু সময় জাংকুক তোমার পাশে থাকবে, শুধুমাত্র তোমার মন পরিবর্তন করার জন্য। মানুষ বলে নিজের দুর্বলতা কারো কাছে প্রকাশ করতে নেই, আমি সবসময় কথাটা মেনে চলতাম, কিন্তু আজ তোমার জন্য সেই নিয়ম ভেঙে ভেঙে দিয়েছি। জাংকুক তার প্রেয়সীর জন্য সব করতে পারে। আমি আমার সব দুর্বলতার কথা তোমায় বলেছি।
তে জাংকুকের কথা শুনে স্তব্ধ। আর এতদিন তার বাবা মায়ের উপর অযথাই অভিমান করে বসেছিল সে। কিছুক্ষণ আগে জাংকুকের উপর জমে থাকা ঘৃণা ও বাতাসের সাথে উড়ে চলে গিয়েছে। একটি মানুষ এত নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে তা জানা ছিল না আগে।
জাংকুক তের মাথাটা হালকা করে তার বুকের সাথে চেপে ধরলো আর বলল, এই স্পর্শ হারাম না প্রেয়সী, তুমি আমার বাগদত্তা, তোমার উপর আমার এসব রকম অধিকার আছে। একদম শুদ্ধ মনে স্পর্শ করেছি আমি তোমায়, যা পানির মতো স্বচ্ছ। কখনো ভয় করো না আমার পেশা নিয়ে। আমি মারা গেলেও তোমাকে একদম অক্ষত রেখে যাব। আমার শত্রুরা আমার কঠোর রূপ দেখেছে, সাধারণ জনগণ দেখে একজন নিষ্ঠাবান মানুষ হিসেবে, আর তুমি আমায় দেখবে আমার ভয়ঙ্কর প্রেমিক হিসেবে।